আর এরকম একটি পারফেক্ট এগ নুডলস মাত্র 10 মিনিটে আপনি বাসায় বসে বানিয়ে নিতে পারবেন। আর বিশ্বাস করেন ভাই, this is the best egg noodles ever. আর খাইতে পুরোটাই ও।
আর এগ নুডলস বানাতে গেলে তো নুডলস লাগবে। আমার কাছে পার্সোনালি কোকোকোলার এটা সব থেকে বেস্ট লাগে এবং আমার খুবই পছন্দ। এটার দাম 25 টাকা মাত্র। এগ নুডলসে তো অবশ্যই ডিম লাগবে এবং আপনি আপনার পছন্দের মতো ভেজিটেবল কেটে রেখে দেবেন, যে যেটা খাইতে পছন্দ করে। আমি আমার পছন্দের মতো কেটে রেখে দিচ্ছি। তারপর চুলায় আগুন লাগিয়ে আপনি আপনার ফ্রাইং প্যান বলেন বা আপনার কড়াই বলেন, সেখানে পরিমাণ মতো পানি দিবেন এবং সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেবেন। কিছু সময় পর পানি এমন ফুটতে শুরু করলে আপনার নুডলসগুলো দিয়ে দেবেন। আমি আস্তভাবে দিচ্ছি কারণ আমার লম্বা লম্বা নুডলস খাইতে ভালো লাগে, আর অনেকে ছোট করেও দেয়, সেভাবেও দিতে পারবেন। অর্থাৎ যে যেমন খাইতে পছন্দ করে, লম্বা হইলে আস্ত রাখবেন এবং ছোট ছোট হইলে অর্ধেক করে ভেঙে দিবেন, কোনো প্রবলেম নেই। প্রতি নুডলসের প্যাকেটের পিছনে লেখা থাকে নুডলসটা কত সময় নেবে সিদ্ধ হতে। সো আপনারা আপনাদের প্যাকেটটা দেখে নেবেন কত সময় সিদ্ধ হবে এবং সিদ্ধ যখন হয়ে যাবে ঠিক তখন এরকম একটা ঝাঁঝরির মধ্যে নুডলসগুলোর পানি ঝরিয়ে নেবেন, অতিরিক্ত পানি। এরপরে ফ্রাইং প্যান আবার গরমে বসে পরিমাণ মতো তেল দিয়ে আবার গরম করে নেবেন। তেল গরম হয়ে গেলে সব থেকে বেশি সময় নেয় কুক হইতে যেই সবজিটা, সেটা সবার আগে দিবেন। আর এছাড়াও আপনারা এই সময় আপনার চিংড়ি মাছ অথবা মুরগি অথবা গরু এগুলো দিতে পারবেন। আমার কাছে তো এগুলো নাই, সো আমি সবার আগে আমার ভেজিটেবলটা দিয়ে নিচ্ছি। আর যেটা আলু, এটা সব থেকে বেশি সময় নেয় সিদ্ধ হতে, সো এটা সবার আগে দিচ্ছি। তারপরে আলু যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে ঠিক এই সময় আমি ঝাল এবং পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দেবো। তারপর এগুলো আবার ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না হালকা বাদামি ভাব করে এবং হালকা হালকা সিদ্ধ হয়। তো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে আমরা প্যাকেটের সেই নুডলসের মশলাটা দিব, বাট পুরোটা না, অর্ধেকটা দিব, মনে রাখবেন এটা কিন্তু অর্ধেকটা দিতে হবে। তারপর আবার নাড়ানো শুরু করব। এইগুলা কুক হয়ে যাওয়ার পর এবার দিতে হবে ডিম। কেউ চাইলে দুইটা ডিমও দিতে পারবে, কোনো প্রবলেম নাই। আমি একটা ডিম দিয়েছি। প্রথমে ডিমটা এভাবে ভালোভাবে নাড়িয়ে নেব, তারপর পুরোটা সবজির সাথে একসাথে মিক্স করে আবার কিছু সময় কুক করা শুরু করব। এরপরে পরিমাণ মতো লবণ দিবেন এবং কিছু পরিমাণে ব্ল্যাক পেপার অর্থাৎ গোলমরিচের গুঁড়া দেবেন। তো আপনারা চাইলে গোলমরিচের গুঁড়া স্কিপ করতে পারবেন, সেখানে আপনারা ঝালটা বেশি দিবেন। আমি ঝাল কম দিয়েছি যার কারণে ব্ল্যাক পেপারটা ইউজ করছি। এবং এরপরে বাকি সবজি অর্থাৎ টমেটো এবং ক্যাপসিকাম এই দুইটা অ্যাড করছি। আর এই দুইটা সবজি সবার লাস্টে দেওয়ার কারণ এই দুইটা খুব সহজেই সিদ্ধ হয়, যার কারণে এটা সর্বশেষে দিচ্ছি। এবং এরপরে পুরো সবজিটা ভালো করে মাখো মাখো করে নেবেন। এবং যদি আপনার কাছে টমেটোর কেচাপ থাকে এটা সামান্য পরিমাণ দিবেন। আমি এটা ইউজ করছি সামান্য পরিমাণ, জাস্ট একটু ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে সেই সিদ্ধ করা নুডলসগুলো একদম পুরোটা ঢেলে দিবেন এবং ভালোভাবে আস্তে আস্তে নাড়তে শুরু করবেন যাতে ভেজিটেবলগুলো নুডলসের ভিতরে ভালোভাবে মিক্সিং হয়। এবং সেই অর্ধেক বাকি যে মশলা ছিল সেটা পুরোটা দিয়ে দেবেন এবং ভালোভাবে নাড়তে থাকবেন নুডলস। আর এভাবেই 2-3 মিনিট নাড়ার পরে আপনার নুডলসটা পারফেক্টলি ভাবে তৈরি হয়ে যাবে। আর আমার এই নুডলসটা কিন্তু খুব বেশি একটা অয়েলি না, দেখলেই বুঝতে পারছেন, এবং খাইতে অসম্ভব মজা। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো দিবেন।